পুরুষদের জীবনী শক্তির মূল চালিকা শক্তি হলো টেস্টোস্টেরন হরমোন। যখন এই হরমোন ঠিকমতো কাজ করে তখন আপনি শক্তি অনুভব করেন, মন ভালো থাকে, কাজ করার উদ্যম থাকে এবং সেক্সুয়াল পারফরমেন্স ভালো থাকে। কিন্তু যখন এই মাত্রা কমতে শুরু করে তখন শরীরে আমাদের কিছু সংকেত দেয়। তো আজ আমি এই দশটি নীরব পরিবর্তন নিয়ে কথা বলবো যা আপনার শরীরে টেস্টোস্টেরন কমে যাওয়ার ফলে ঘটে। তো এই লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনার শরীর এখন সতর্ক হওয়ার জন্য ঘন্টা বাজাচ্ছে। তো আর দেরি না করে চলুন তাহলে সেই পরিবর্তনগুলো জেনে নেই। প্রথমেই কথা বলবো আপনার যৌন স্বাস্থ্যের পরিবর্তন নিয়ে, যা সবচেয়ে স্পষ্ট সংকেত দেয়। অর্থাৎ এক নম্বর হলো লস অফ লিবিডো বা যৌন ইচ্ছা কমে যাওয়া, অর্থাৎ যৌন কার্যকলাপের প্রতি আপনার আগ্রহ বা আকাঙ্ক্ষা উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। আর এটি সবচেয়ে প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে একটি। পুরুষের লিবিডো নিয়ন্ত্রণ করার এই মূল হরমোনই হলো কিন্তু টেস্টোস্টেরন। তো মেডিকেল দিক থেকে বললে আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাস টেস্টোস্টেরনের সংকেতে যৌন ইচ্ছা তৈরি করে। তো এই হরমোন কমে গেলে আমাদের মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণে সিগন্যাল পায় না, যার ফলে যৌন আগ্রহ কমে যায় এবং উত্তেজনা কম অনুভূত হয়। তারপর দুই নম্বর হলো ইরেকশন ধরে রাখতে সমস্যা হওয়া, অর্থাৎ আপনার লিঙ্গোত্থানে সমস্যা হয় বা ইরেকশন দীর্ঘস্থায়ী হয় না। সেক্স চলাকালীন সময় ইরেকশন বারবার ঢিলা হয়ে যাওয়া বা পেনিস নরম হয়ে যাওয়া, অথবা সকালে ঘুম থেকে ওঠার সময় লিঙ্গ শক্ত না হওয়া বা মর্নিং ইরেকশন বন্ধ হয়ে যাওয়া, এগুলো সাধারণত এই টেস্টোস্টেরন কমে যাওয়ার একটি স্পষ্ট লক্ষণ। প্রিয় দর্শক, এবার আমরা কথা বলবো শারীরিক ও চেহারার পরিবর্তন নিয়ে। অর্থাৎ তিন নম্বর পরিবর্তনটি হলো পেশি শক্তি কমে যাওয়া। আপনি জিমে যান বা না যান, আপনি লক্ষ্য করবেন আপনার শরীরের পেশির আকার বা মাসল কমতে শুরু করেছে, আপনার শক্তিও যেন ডে বাই ডে কমে যাচ্ছে। সাধারণত মাংসপেশির তৈরি এবং এটা ধরে রাখার জন্য আমাদের শরীর প্রোটিন সিনথেসিস করে, আর এই কাজটাই করে থাকে টেস্টোস্টেরন। তাই এই হরমোন কমে গেলে হাত পা দুর্বল লাগে, শরীরে শক্তির বদলে নরম হতে থাকে। তারপর চার নম্বর হলো শরীরে মেদ বেড়ে যাওয়া, বিশেষ করে পেটে বা স্তনের আশেপাশে ফ্যাট বা মেদ জমতে শুরু করে। এটি একটি ভয়ঙ্কর চক্র, কারণ এই ফ্যাট আপনার টেস্টোস্টেরনকে স্ত্রী হরমোন ইস্ট্রোজেনে পরিণত করে ফেলে। তারপর পাঁচ নম্বর হলো চুল এবং লোম কমে যাওয়া। আপনার শরীরের লোম, বিশেষ করে দাড়ি বা গোঁফের ঘনত্ব কমে যেতে পারে এবং শরীরের অন্যান্য অংশের লোমও কিন্তু কমে যেতে পারে। আর এটা টেস্টোস্টেরন কমে যাওয়ার একটি বিশেষ লক্ষণ হতে পারে। তারপর ছয় নম্বর হলো হাড় দুর্বল হয়ে যাওয়া বা বোন ডেন্সিটি কমে যাওয়া। যদিও এটি একটি দীর্ঘমেয়াদী সমস্যা, কিন্তু জেনে রাখা ভালো, আপনার এই টেস্টোস্টেরন কমে গেলে ধীরে ধীরে আপনার হাড়ের ঘনত্ব কমে যেতে পারে এবং হাড় দুর্বল হয়ে পড়ার ঝুঁকির সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। এবং সর্বশেষ আমরা জানব আপনার শক্তি ও মেজাজের পরিবর্তন নিয়ে। অর্থাৎ সাত নম্বর পরিবর্তনটি হলো অতিরিক্ত ক্লান্তি এবং শক্তি কমে যাওয়া। আপনি যদি দেখেন যে যথেষ্ট ঘুম বা বিশ্রাম নেওয়ার পরেও সারাদিন আপনার দুর্বলতা কাটছে না, সবসময় ক্লান্ত লাগছে, কোনো কাজে আপনি এনার্জি পাচ্ছেন না, তাহলে এটি টেস্টোস্টেরন কমে যাওয়ার একটি অন্যতম লক্ষণ হতে পারে। আট নম্বর, মেজাজ এবং আবেগের পরিবর্তন হওয়া। আপনার মেজাজ কি হঠাৎ খিটখিটে হয়ে যাচ্ছে, সামান্য কারণে আপনার রাগ হচ্ছে বা দ্রুত মন খারাপ হয়ে যাচ্ছে? টেস্টোস্টেরন কিন্তু মস্তিষ্কের আবেগকে নিয়ন্ত্রণ করে, তাই এর ঘাটতিতে আপনার মেজাজের এই ধরনের পরিবর্তন দেখা দিতে পারে। তারপর নয়, মেমোরি ও কনসেন্ট্রেশন কমে আসা। লক্ষ্য করুন, আপনি কি কাজে মনোযোগ দিতে পারতেছেন না, কোনো কিছু মনে রাখতে বা সিদ্ধান্ত নিতে কি আপনার খুব অসুবিধা হচ্ছে? এটাও কিন্তু আপনার এই লো টেস্টোস্টেরনের একটি স্পষ্ট লক্ষণ হতে পারে। এবং সর্বশেষ দশ নম্বর পরিবর্তনটি হলো বিষণ্ণতা ও আত্মবিশ্বাসের ঘাটতি। টেস্টোস্টেরন কমে গেলে অনেকে এর ফলে হালকা থেকে গুরুতর বিষণ্ণতা বা উদ্বেগে ভুগে থাকেন, নিজের ওপর আত্মবিশ্বাসও কিন্তু তার কমতে শুরু করে। প্রিয় দর্শক, আশা করি আপনি বুঝতে পেরেছেন এই টেস্টোস্টেরন হরমোন কমে গেলে আপনার শরীরে কিভাবে বিভিন্নভাবে আপনাকে জানান দেয়। আপনি যদি এই লক্ষণগুলোর মধ্যে একাধিক লক্ষণ দীর্ঘদিন ধরে আপনার মধ্যে অনুভব করেন, তাহলে বিষয়টি অবহেলা না করে আপনি, আমার পরামর্শ হলো আপনি খুব দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। একটি সাধারণ রক্ত পরীক্ষা আছে, জাস্ট সেটা করলে আপনার এই হরমোনের মাত্রাটা আপনি জানতে পারবেন। মনে রাখবেন, সময় মতো যদি চিকিৎসা শুরু করা যায়, আপনি আপনার এনার্জি, মেজাজ এবং শারীরিক শক্তি কিন্তু খুব সহজেই ফিরে পেতে পারেন। তো সুস্থ থাকুন। এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। বিশেষ করে যদি আপনি নিজে নিজে এই হরমোন টেস্টটি করে থাকেন এবং আপনি যদি রিপোর্ট বুঝতে না পারেন আপনার হরমোনের রেটিং কত এসেছে, স্বাভাবিক আছে নাকি রেটিং কমে গেছে, আপনি যদি না জানতে পারেন বা বুঝতে পারেন, তাহলে আপনি চাইলে আপনার এই হরমোনের রেটিংটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের এই কমেন্টে রিপ্লাই করার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।